শনিবার সকালে ভারতের দিল্লি শহরের বায়ুমান রেকর্ড করা হচ্ছে 361, যা খুবই বিপজ্জনক হিসেবে বিবেচনা করা হয়। ঘন ধোঁয়ায় ঢেকে গেছে অক্ষরধাম মন্দির সহ আশপাশের প্রধান সড়ক। পথচারীদের অনেকেই মুখে কাপড় বেঁধে চলাচল করতে বাধ্য হন। নয়াদিল্লি রেল স্টেশনের সামনে সারি সারি অটোরিকশা আর তার মাঝেই দম বন্ধ করা ধোঁয়ার স্তর। চালকদের অভিযোগ, শ্বাস নিতেই তাদের কষ্ট হচ্ছে। এর মধ্যে কাজ চালানোই কঠিন হয়ে পড়েছে। সরকারের সহায়তা ছাড়া পরিস্থিতি আরও ভয়াবহ হবে বলে আশঙ্কা তাদের।
तो और परेशानी है, थोड़ा प्रदूषण है तो सांस लेने में थोड़ा असुविधा है।
দূষণ ভয়াবহভাবে বেড়ে গেছে। এখন এর সঙ্গে থাকা কঠিন হয়ে পড়েছে।
अब हम लोग का दिक्कत तो है, अब समझिएगा तब तो सरकार भी अगर दिल्ली सरकार समझेगा हम लोग का परेशानी तब तो कोई बात होगा।
আমরা খুব কষ্টে আছি। অটোরিকশা চালানোই কঠিন হয়ে যাচ্ছে। কাজ তো করতেই হবে, খেতে হলে কাজ ছাড়া কোনো উপায় নেই।
अब तो हम लोग गरीब आदमी है तो काम करने के लिए तो निकले।
এদিকে লাহোর হাইকোর্ট শহরের নিয়ন্ত্রণহীন নির্মাণ কাজকে দূষণের বড় উৎস হিসেবে কঠোর ভাষায় সমালোচনা করেছে। বিচারপতি শাহিদ করিম বলেন, শুধু অ্যান্টি স্মোক পদক্ষেপে কোনো বাস্তব পরিবর্তন আসবে না। যেসব যানবাহন মারাত্মক ধোঁয়া ও দূষণের জন্য দায়ী সেগুলোর বিরুদ্ধে অভিযান জোরদারের নির্দেশ দেন তিনি। সেই সঙ্গে শহরের নির্মাণ কাজে লাগাম টেনে ধরারও পরামর্শ দেন আদালত। আদালত আগামী 2 সপ্তাহ শহরের রাস্তায় পরিবেশ পর্যবেক্ষণ স্কাউট মোতায়েনের নির্দেশ দিয়েছেন। ওয়াসার পানি মিটার প্রকল্পে ধীরগতির তীব্র সমালোচনা করে আদালত জানান, দৃশ্যমান কঠোর ও সমন্বিত ব্যবস্থা ছাড়া লাহোরের পরিবেশের বাস্তব উন্নতি সম্ভব নয়। শিউলি রোজা, সময় সংবাদ।